আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়টা তুলে ধরব, আজ এই রোগে আক্রান্ত প্রায় আশির ভাগ মানুষ। এই রোগ মুক্তির লাগি এখন আমি আপনাদের সামনে এই রোগ মুক্তির জন্য যে চিকিৎসাটা দেখাবো, আপনারা চাইলে এই নিয়মে আপনারা করতে পারেন, চিকিৎসা আপনারা নিজে নিজেই করতে পারেন। এই আমলটি পরীক্ষিত আমল, এই আমলটি পরীক্ষিত করা। যেমন আমি স্বয়ং পরীক্ষিত, আরও দুই একজনকেও আমি এইভাবে দিয়েছি ওষুধ বানাইয়া, তো তারা শুধু নিয়ে ব্যবহার করেছে, তো তারা এই রোগ থেকে মুক্তি লাভ করেছে। এই রোগটি হল এই রোগটি হল সহবাসে দুর্বল বা ধাতু তাড়াতাড়ি হয়ে যায়, বীর্য তাড়াতাড়ি বাহির হয়ে যায়, এমন রোগে আক্রান্ত মানুষ আজ প্রায় আশি পার্সেন্ট মানুষ। তো মানুষ হতাশা হয়েছে, মানুষ হতাশায় ভুগছে, মানুষ বিভিন্ন কবিরাজের কাছে যায়, ডাক্তারের কাছে যায়, কিন্তু কোনো লাভ হবে না, কোনো লাভ হয়নি মানুষের। হয়তো সাময়িক সময়ের জন্য ডাক্তারের দ্বারা গেলে লাভ হয়, কিন্তু চিরতরে লাভ হয়নি। আজ আপনাদের সামনে যে আমলটা আমি বলে দিব, এই আমলটা সারা জীবনের জন্য এই রোগ থেকে ফারিগ হয়ে যাইবেন। তো আসেন বন্ধুরা, এই কাজটা, এই আমলটা আমরা কিভাবে করব। প্রথমে আপনি দুরূদ শরীফ এগারো বার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। অথবা এই দুরূদও পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে এগারো বার পড়বেন। তারপরে এরকম একটি পাথর হাতে নেবেন। পাথরটা এইভাবে ভালো করে মালিশ করে ধুইবেন। ধোয়ার পরে আপনারা দেখেন তো এই পাতাগুলি চিনেন কিনা, এই পাতাগুলি আপনারা চিনেন কিনা দেখেন। এই পাতা হলো বরই পাতা, বরই পাতা।
এই এই যা।
দেখেন কয়টা, আটটা বরই পাতা নেবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটার মধ্যে না পিষিয়া একটা ফিরি অথবা এরকম একটা টুলের মধ্যে দিয়ে এইভাবে পিষবেন, এইভাবে পিষবেন, এইভাবে পিষবেন। হালকা পানি দিবেন, হালকা পানি দিবেন। দেওয়ার পরে এইভাবে প্রথমে চেঁচবেন।
চলে দিছে। কারণ আছে আল্লাহ কষ্ট চলবো বলে জামাই বাড়ি চলবো। হ্যাঁ।
এইভাবে সেচবেন, এইভাবে এইভাবে সেচবেন। তারপরে এইভাবে হাতে নিয়ে একটা প্লেটের মধ্যে রাখবেন। প্লেটের মধ্যে রেখে এইভাবে একটু ভালো পানি দিয়ে এইভাবে পানির সাথে মিশাবেন। মিশানোর পরে এভাবে মিশানোর পরে আপনারা আয়াতুল কুরসি নয় বার পাঠ করবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমি মা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এইভাবে নয়বার পড়বেন, নয়বার পরে নয়টা ফু দিবেন। এরপরে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
তো এইভাবে নয়বার পড়বেন, নয়বার পরে নয়টা ফু দিবেন। তারপরে সূরায়ে নাস তথা কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এইভাবে একবার পড়বেন, নয়টা ফু দিবেন, একবার পড়বেন, একটা ফু দিবেন, এইভাবে নয়বার পরে নয়টা ফু দিবেন। দেওয়ার পরে আবার প্রথমে দুরূদ শরীফ পড়বেন এগারো বার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তারপরে এই পানিটারে আপনি জিহ্বা দিয়ে আপনি তিনবার চাটিয়া খাইবেন। খাওয়ার পরে একটা বালতির মধ্যে এইভাবে দিবেন, দেওয়ার পরে এক বালতি পানি নেবেন, নেওয়ার পরে বিসমিল্লাহ বলিয়া আপনি মাথা ডালবেন, ডালার পরে এইভাবে গোসল দিবেন। গোসল দেওয়া শেষ হলে অনেকে বলতে পারেন যে হুজুর এটা তো কোরআনের আয়াত পড়া হয়েছে, কোরআনের আয়াত হয়েছে কি হয়েছে, সমস্যা নাই। কারণ রোগ মুক্তির জন্য, রোগ মুক্তির জন্য কোরআনের আয়াত হইছে কিছুই তো না, পা থেকে মাথা পর্যন্ত যাইবে এলে কিছু হবে না। তারপরে ভাই সাথে সাথে একটা তাবিজও বানাইতিব, আপনাদের জন্য একটা তাবিজও লিখতিব। তাবিজটা আমি আপনাদেরকে দেখাইতেছি।
পাঁচশো আটান্ন পৃষ্ঠায় তাজ সুলাইমানির পাঁচশো আটান্ন পৃষ্ঠায় এই তাবিজটি, পাঁচশো আটানব্বই পৃষ্ঠায় এই এই তাবিজটি নকশা। তাবিজটি হলো এই: সহবাসের পূর্বে নকশাটি জিহ্বার নিচে রাখিলে বিলম্বে বীর্যপাত হইবে, অথবা লিখিয়া মাদুলিতে ভরিয়া কোমরে বাঁধিয়া লইবে, উদ্দেশ্য সফল হইবে। তো আর একটা আছে এই তাবিজ, নকশাটি লিখিয়া কাঁচা মোমের দ্বারা মোমের মধ্যে রাখিয়া গুলি বানাইয়া সহবাসের পূর্বে জিহ্বার নিচে রাখিয়া দিলে ধাতু নির্গত হইবে না, মুখটি হইতে বাহির করিলে ধাতু নির্গত হইবে, তার আগে নির্গত হবে না। এই তাবিজটি বা এই তাবিজটি দুনোটা তাবিজ বা একটা তাবিজ জাফরান কালি, আগে লাল কালি দিয়ে কাগজের মধ্যে লিখবেন। লেখার পরে আপনারা জাফরান কালি একটু মেখে দিবেন, তারপরে একটু সুগন্ধি বা আতর ব্যবহার লাগাইবেন, কাগজের মধ্যে লাগাইয়া তাবিজ আকারে বানাইয়া আপনারা কোমরে দিবেন অথবা জিহ্বার মধ্যে বাঁধিয়া দিবেন। তো বন্ধুরা, এই আমলটি আমার পরীক্ষিত আমল, চাইলে আপনারা সহজেই নিজে নিজেই আপনারা এই রোগ মুক্তির ব্যবস্থা করতে পারেন। অনেকে আছে মানুষকে শরম করে, লজ্জা করে, তাই বিদায় ডাক্তার হইতে কবিরাজ হইতে শর্মা, কিন্তু তার ঘরের মধ্যে অশান্তি আর অশান্তি, স্বামী স্ত্রী ঝগড়া, এইটা নিয়ে স্ত্রী, অনেক স্ত্রীগণ আছে এই জিনিসটার জন্য বাপের বাড়ি গিয়ে আডো হয়ে যায়। তো এই মহৎ কাজ করবেন, করার দুই বা তিন চার দিনের ভিতরে আপনি দেখবেন আপনার পরিবর্তন চলে আসছে। তো আপনারা আমল করবেন। আর আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, দিয়ে আমার এই ভিডিওটি প্রচার করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদের সবাইকে এই আমল করার তৌফিক দিত। আমরা বলি আমিন।